নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করমচার চাটনি এবং করমচা কীভাবে কেটে নিতে হয় সেটাও দেখাবো। কেননা করমচা এরকম যদি বাড়িতে বাগানে গাছ থাকে তাহলে আপনি এরকম বোটা শুদ্ধ তুলবেন, কি খুব কষ হয়। এই যে কষ কাট, আর কষটা হাতে লেগে গেলে ভীষণ আঠা আঠা মনে হয়। তার জন্য আমরা কি করব, এখানে এরকম একটা লেবু নিয়েছি, প্রত্যেকটা বোটা ছাড়িয়ে নিয়ে লেবুর রস এতে মাখিয়ে নেব। এই যে কীরকম কষ বেরোচ্ছে, এটা লেবুর রস মাখিয়ে রাখলে কিছুতে এই কষটা আর থাকবে না। কেটে নেব তখনও আমার লেবুর রস মাখানোই থাকবে, তারপরে ধুয়ে নেব। কেটে নিয়েছি, তার উপরেও একটা লেবুর রস দিয়ে রেখেছি, কেননা কাটার পরেও এটাতে কষ থাকে। এই যে পাকলে এই কালারের হয়, আর আমাদের কাঁচা অবস্থায় এই সবুজ। আর এক রকমের আছে, এখানে গোলাপি গোলাপি হয়, পাকলে গোলাপি রঙের হয়। আর করমচা এমন জিনিস, পাকলেও টক, কাঁচাতেও টক। তাই এবারে এটা আমি চাটনি করব। তেল গরম হয়ে গেছে, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন। এবার করমচাটা দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিলাম, মিষ্টিটা নিজের স্বাদ অনুযায়ী। এবারে সামান্য জল দেবো। চাটনি এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। করমচার চাটনি তো নামিয়ে নিলাম। করমচা শুধু চাটনি হয় না, এটা আচারেও ব্যবহার হয়। কীভাবে করমচার আঠা ছাড়িয়ে নিতে হয় সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর করমচার চাটনিটাও কীভাবে বানায় সেটাও আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।